চাকরিতে আবেদনের বয়সসীমা স্থায়ীভাবে বৃদ্ধি করে অর্থাৎ ৩৫ বছর বয়স চেয়ে শিক্ষার্থীদের যেই বেশ দীর্ঘদিন যাবৎ আন্দোলনটি চলছিল সেটি আজকে রাজু ভাস্কর্যের সামনে থেকে আবারও তারা আজকে তাদের কর্মসূচি পালন করছে। এবং যে চিত্রটি দেখছি যে তাদের যে আজকের কর্মসূচি সেখানে বেশ কিছু শিক্ষার্থীরা এসে জড়ো হয়েছেন এবং তারা যে বিষয়টি জানাচ্ছিলেন যে তাদের কর্মসূচি আরও দীর্ঘ করবেন এবং আরও কঠোর আন্দোলনের ঘোষণা যেটি তারা দিয়েছেন সেটি কিন্তু তারা অল্প কিছুক্ষণ আগে তাদের যে বক্তব্য সেই বক্তব্য কিন্তু একই বিষয় তুলে ধরেছেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তবে এখন পর্যন্ত যে চিত্র দেখছি যে তাদের যে আজকের সমাবেশ বা কর্মসূচি সেখানে তাদের যে আজকের দাবি বা তারা দীর্ঘদিন যাবত যে দাবিটি পালন চেয়ে আসছিলেন সেটি আসলে আজকেও তারা বলছেন। এবং গত দুই দফায় অর্থাৎ সেক্ষেত্রে যে বিষয়টি বলছেন যে গত দুই দফায় তারা আসলে পুলিশের মাধ্যমে হামলার শিকার হয়েছেন এমনটি দাবি করছেন এবং সেটিকে ঘিরেই তারা বলছেন যে তাদের বিরুদ্ধে যে এই মামলাগুলো করা হয়েছে সেই মামলাগুলো কোনো ধরনের শর্ত ছাড়া আসলে প্রত্যাহার করতে হবে, সেই বিষয়গুলো আসলে তারা স্লোগানের মাধ্যমে এখানে উল্লেখ করছেন। এখানে যে চিত্রটি লক্ষ্য করছি যে তারা আসলে তাদের যে আজকের দাবি সেই দাবি নিয়ে জুমার নামাজ পড়ে অর্থাৎ 3টা থেকে তাদের একটি সমাবেশ রেখেছিল এবং সেই সমাবেশ পরবর্তী সময়ে কিন্তু তারা একটি মিছিল বের করেছেন এবং যে মিছিলে তাদের যে দাবিগুলো সেই দাবিগুলো উল্লেখ করছেন। পুলিশে কোনো ধরনের বাধা ছাড়াই আসলে তাদের যে মিছিলটি এখন পর্যন্ত এগিয়ে যাচ্ছে সেই চিত্র দেখতে পাচ্ছি। তাছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের যে অবস্থান সেটি আমরা তাদের যে সমাবেশটি করছে রাজু ভাস্কর্যের ওখানে সেখানে কিন্তু আসলে তারা তাদের যে এই সমাবেশ সেটি কিন্তু শান্তিপূর্ণভাবে করেছে এবং বর্তমানে তাদের যে দাবি সেই দাবিগুলো তারা সেখানে উল্লেখ করেছেন।
ইতিমধ্যেই তাদের যে মিছিলটি সেটি কিন্তু শারীরিক দিক দিয়ে অনেকটাই দীর্ঘ হয়েছে এবং এখানে আমরা যে বিষয়টি লক্ষ্য করছি যে ৩৫ শিক্ষার্থী যারা রয়েছেন তারা এখানে যে এই বিষয়গুলো আসলে দাবি জানাচ্ছেন যে ৩৫-এ চাকরিতে দাবি, এবং তারা একটি বিষয় সেখানে উল্লেখ করছেন কিছুক্ষণ আগে সমাবেশে যে ১৬২টি দেশে, অর্থাৎ আন্তর্জাতিক যে এই বিবৃতিটি তারা দিচ্ছেন যে ১৬২ দেশে চাকরিতে বয়সীমা ৩৫ বা ৩৫ ঊর্ধ্ব রয়েছে, সেটিকে তারা আসলে এখানে উল্লেখ করছেন এবং তারাও জানাচ্ছেন যে তাদের যেই সংসদে তাদের বিলটি উত্থাপিত হয়েছিল এবং পরবর্তীতে কেন বিলটি বাস্তবায়ন হচ্ছে না সেই বিষয়গুলো কিন্তু তারা এখানে বলছেন।